ভাত দাও তো, কুটিরে কথা কয় না কেরা।
বাজান, ও বাজান, এদিক শোনো। ওই আমাদের গ্রামে না ওই গণ উন্নয়নের ভলান্টিয়ার ভাইরা না মাইকিং করছে যে আমাদের চর এলাকায় নাকি পানি আইবো। তাই মা ঘরে শুকনা খাবার, আলগা চুলা এগুলো সব গুছাই নিতেছে আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য। বাজান চলো আমরা আশ্রয় কেন্দ্রে যাই।
চুপ, কামের বেলা নি কষ্টের বেলা ঠিক আছে। এই করে এদিকে আয়।
বাড়ি ঢুকিয়ে খালি চিল্লা চিল্লি, কে কথাবার্তা না আস্তে আস্তে কওয়া যায় না। আর মাইয়ের সাথে সারাদিন এত খেসর খেসর করেই থাকে না। আর নদীতে তোমরা গেলে তো মাছ কোনটে?
নদীর পানি বাচ্চা মাছ হয় নাকি?
হ্যাঁ, মুইও তো সেটাই শুনলাম, নদীর বলে কয়েকদিনের মধ্যে পানি বাড়বে। তো ওই হচ্ছে চেয়ারম্যান সাহেবের সাথে মিটিংত গেছিলাম, ওই বন্যার কথা কি কি ব্যান করলো, মুই কিন্তু ওল্লা শুনিয়া টুকলা টাকলে তেমন বসে থুসুম। তোমরা করলে সকলে মিলে আশ্রয় কেন্দ্র যাবো।
চুপ, শুনছো শুনছো তোর কোয়া কেন নয়।
তোমরা কোনটা থেকে শুনলে?
তোর দুর্নীতির মাই আছে না, আসার সাথে মাইকিন কেছে মাইকিন কেছে, কামের বেলা নি কষ্টের বেলা ঠিক আছে
মাইয়া তো ঠিকই কইছে, ছোট মানুষ যেটি দেখ না শুনবে সেখানেই দশে বাড়িতে কইবে।
না? ঠিক আছে, এমনিতে নাচনি বুড়ি তাতে বাজে ঢোলক বাড়ি টোলা বান্ধা ঠাকাচ্ছে, কোন টোলা বান্ধা খিদে লাগে ভাব দিয়ে আসে তাড়াতাড়ি।
এই লোকটার সাথে কেটে বান করে যাও তোমরা, মুই ভাত দিতেছি।
মা, বাজান আমার সাথে এরকম করে কেন?
না মা, তোমার বাজান তোমার খুব আদর করে। তো কয়দিন থেকে বন্যা টন্যা হবার লাগছে, তো তাকে নিয়ে তোমার বাজানের না মাথাটা গরম আছে, সেজন্য খালি তোমার সাথে এঙ্কা করে।
আমি না স্কুলে যাই, আমার বন্ধু বান্ধবেরা সবাই আমাকে নুলা ন্যাংরা বলে ডাকে। এর চেয়ে ভালো হবে তুমি আমাকে বিষ খাওয়াইয়া মারো।
না মা, এগুলো কথা কয় না মা।
কে ভাই জায়গাটা যখন পড়ি আছে তে খুব একটা লাল শাক বুনি তুই যদি হয় আলা সেটা খাওয়া যাবে, বাজারে যাবে, বেচা যাবে।
কি শক্ত বাহে।
কে কেরামত কি করবে না?
আরে জায়গাটা পড়ি আছে তো, তো কোবা কটা লাল শাক বুনে তুই, যদি হয় এলা সেটা খাওয়া যাবে, বাজারে যায় বেচাও যাবে।
আচ্ছা কেরামত, তুই কি কানে শুনিস না? এই যে গণ উন্নয়নের ভাইরা যে বারবার মাইকিং করতে করবে লাগছে, উজানে ভারী বর্ষণ হচ্ছে, দুই একদিনের মধ্যে আমাদের এই নিচু চরগুলো বন্যায় প্লাবিত হতে পারে। তারপরে তুই শাক নিয়ে ব্যস্ত, তোর ঘরে তো পানি উঠবে। হাটে কই যে ঘাটে নৌকা ভিড়েছি, তোর গরু বাছুর হাঁস মুরগি মাল সামানা নে, একসাথে আমরা নিরাপদ স্থানে যা থাকি।
মেজাজটা খারাপ করে ভাই, বাড়ি সেটা খাওয়ার জন্য গেছ, শুধু বলছ কি হাটেও যাই আশ্রয় কেন্দ্রে যাই, আশ্রয় কেন্দ্রে যাই, কে বাড়িতে কাম করে জন্য আসো নাই, এদিকে হই মুখ কবার জন্য। শোন তুই যা, তুমি যাবা না,
দেখে কেরামত, রাগারাগি করা ভালো না। তোর একটা প্রতিবন্ধী মেয়ে আছে, বৃদ্ধ মা বাবা আছে, গরু বাছুর আছে, হাঁস মুরগি আছে, এগুলো নিয়ে আশ্রয় কেন্দ্র যা থাকলে ভালো হবে কিন্তু।
সে চিন্তা তোর করাটা কে, তুই যা না আমি যাবা না।
তাহলে তুই যাবো না? তুই তেরা মানুষ, তুই কি মোর কথা শুনবো?
এই যে গেছিস তোর বুদ্ধি নেবো চলা নাকি, মোর বুদ্ধি কম আছে। এই যে শোনেন, আগেকার মুরব্বীরা কইছে আমে ধান কাঁঠালে বান তেঁতুলে তুফান। এবার আমও নাই কাঁঠালে নাই তেঁতুলে তার বানানো নাই নাকি কন, আর যদি বানায় সে যায়, বুদ্ধি আমার কম আছে নাকি? ঘরের চৌকিটা আছে না, এই চৌকিটা নিয়ে নিয়ে সুন্দর করে ধন্যার সাথে লটকাবো, লটকটে আমি থাকবো, আমার বউ থাকবে, আমার বাচ্চা থাকবে, তারপর বাপ মা থাকবে, আর দুটো ছাগল আছে না, ছাগল।